আমরা সকলে অবগত আছি, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সকল শিক্ষার্থীরা মিলে তাদের এলাকার বিভিন্ন কর্মকাণ্ডে নিজেদেরকে উৎসর্গ করছে। রাস্তার ট্রাফিক থেকে শুরু করে এলাকার বিভিন্ন সাজসজ্জা, যেমন দেয়ালিকা আছে, তারপরে হচ্ছে আপনার সবুজায়নের জন্য গাছপালা রোপণ, এই সকল কিছুর মধ্যে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কাজ করছি। এবং এই কাজের মধ্যে অন্যতম যে কাজগুলো আমরা করছি তার মধ্যে হচ্ছে সকলের সাথে গণসংযোগ, মানে সকলের মধ্যে যে ভীতি বা ভীত সন্ত্রস্ত যে বিষয়টা ছিল এই বিষয়টা যেন না থাকে। এবং আমরা যে কাজটি করছি আপনার সংখ্যালঘু সহ সকল ধরনের যেই মানুষগুলো আমাদের সাথে এক একত্রে আমরা মিলেমিশে থাকতাম তাদের যেন কোনো ভয়ভীতি না হয় সেই দিকটি আমরা লক্ষ্য রাখছি। আমরা রাত্র জেগে ধরা যায় যে পাহারা দিচ্ছি, তো আমাদের বিভিন্ন মন্দির, মসজিদ, প্যাগোডা সহ সব কিছুতেই আমরা মূলত কাজ করছি। আমরা সবুজায়নের জন্য কাজ করছি। এই কাজগুলোর জন্য আমরা এলাকার বিভিন্ন প্রভাবশালী এবং আমাদের উচ্চপদস্থ যে সকল সরকারি কর্মকর্তা এবং কর্মচারীগণ ছিলেন আমরা তাদের সাথে যোগাযোগ করছি। সকলে আমাদের সাথে একাত্মতা পোষণ করেছে এবং আমাদেরকে ভবিষ্যতে সাহায্য করার জন্য নিজেরা মনস্থির করেছেন। এবং আমরা চাই সকলকে নিয়ে আমরা একটি নতুন একটি দেশ এবং সুন্দর একটি দেশ তৈরি করব, যেটার মধ্যে ছাত্রদের অংশীদারিত্ব এবং ছাত্রদের সফলতা আমরা সর্বোচ্চ হয়ে দেখতে পাবো।